আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্দুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি অ্যাপস নিয়ে আসছি। তো আমরা সবাই সেই অ্যাপসটি ব্যবহার করি, রেডমি কিবোর্ড। তো এই অ্যাপসে খুব একটি গোপনীয় অপশন আছে যেটা আমরা সবাই জানি না। তো আপনারা যারা যারা অনেকেই তো এটা জানেন, তো যারা জানেন তাদের জন্য সেই ভিডিওটা না, আর যারা জানেন না তারা সবাই এই ভিডিওটি দেখবেন। তো কথা না বাড়িয়ে কাজে আসি। এই যে প্রথমে রেডমি কিবোর্ডে ঢুকবেন, তারপর সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এই যে একটা অপশন আছে, তা এই যে হ্যাঁ কাট কপি পাস্ট ফ্যাক্টর, তো ওটাতে ওকে দিয়ে দেবেন। এই যে দেখুন ওটাতে বাহিরে আসার পর এখন দেখুন ওটা দেওয়ার পর কি হয়। যেমন দেখুন মেসেজ অপশনে গিয়ে একটা জিনিস যেমন ওখানে কপি করবেন, যেমন এই জি তিনটায় ওটা কপি হবে। এই দেখুন সিতে টিপ দিলে কপি হয়ে যাবে। এখন দেখুন ওটা পাস্ট করবেন কীভাবে, বি দিলে পাস্ট হয়ে যাবে। যেমন নিচে আবার পাস্ট করবেন, এই যে বি দিয়ে, এই বি তিন অপশন, এই দেখুন এই যে তিন অপশন আছে, তিন অপশনই কপি হয়ে গেছে। এখন দেখুন নিচে এই তিন অপশন এসে যাবে, দেখছেন। তো এভাবে আমাদের কপি করতে অনেকটা সুবিধে হয়। তাছাড়া এই যে ফেসবুক আমাদের আছে না, ফেসবুকে আরেকটি দেখুন সহজ ব্যাপার, যেমন আমাদের এই লাইক কমেন্ট করতে অনেকটা ভালো হয়। এই যে দেখুন বন্দুরা, যেমন এই যে একটা অপশনে লাইক দেবেন, হ্যাঁ ওই হুম বন্ধু, এই যে দেখুন এই কমেন্ট করবেন, যেমন দেখুন এখানে লিখবেন N I C E nice, এই নাইস। এখন দেখুন ওটা হ্যাঁ এই যে নাইস লিখবেন, এন আই সি নাইস, এটাই দেখুন সিতে কপি করেন, ওটাতে কমেন্ট হয়ে গেছে তাই বাহিরে আসছে। এই যে দেখুন যেমন ওই মেসটা সেটা লিখবেন, এই যে কমেন্টে ঢোকার পর এই যে ওখানে আর লিখতে হবে না। এরকম আমরা আসলে লম্বা লম্বা <clears throat> লম্বা লম্বা এ করতে চাই কমেন্ট, তো সেটা এভাবে করলে বেশ ভালো হয়, খুব দ্রুত গতিতে সেটা হবে। তো এটা হলো এই টিপসটি। এটার জন্য সবচেয়ে আসল কাজটা হলো এইটা যে আমরা সবাই আসলে আমাদের ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাই। তো যারা ওপেরায় সেই ফেসবুকটি ব্যবহার করেন, তো ওপেরায় ঢোকার পর এই যে দেখুন দেখিয়ে দিচ্ছি, ওপেরা মিনি কোথায়, হ্যাঁ ওপেরা মিনিতে এই যে দেখুন ফেসবুকে ঢোকার পর আসলে বন্ধুরা এটা তো ছোটো অ্যাপস, সেই জন্য আমার মোবাইলে বেশ ভালোভাবে হচ্ছে না। তো ঠিক আছে, আমি আপনাদের এভাবে বলে দিচ্ছি। এই ওখানে গেলে সবারই পাসওয়ার্ড লগ আউট, যেমন আপনার নাম আসবে সেখানে লগ আউট দিয়ে দিলে সেই লগ আউটে ঢোকার পর এই যে আমাদের পাসওয়ার্ড আছে না, সেই পাসওয়ার্ডটা কপি করা যাবে। এই যে সি যে টিপ দিলে কপি হয়ে যাবে। আসলে সেটা আপনারা সবাই নিজের জন্য ব্যবহার করবেন, আসলে সেটা তো অন্যরও আইডি হ্যাক করা যায়, তো সেটা না করলে ভালো হয়, সেটা ভালোভাবে ব্যবহার করবেন নিজের জন্য। তো বন্ধুরা সেটা এই জন্য শিখলাম যে আপনাদের সবার ভালো লাগবে এবং সেটা কপি করতে কোনো জায়গায় বেশ কষ্ট হবে না। যেমন পাসওয়ার্ড ভুলে গেলে পাসওয়ার্ডের জায়গায় কপি করা তো যায় না, তো এখানে একটা অপশন রয়েছে, সেটার মাধ্যমে কপি করা যায়। তো বন্ধুরা আশা করি আপনাদের সেই টিপসটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ওটাতে লাইক কমেন্ট করবেন এবং আপনাদের কীরকম ভিডিও পছন্দ প্লিজ আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকুন।